শীতকালে হাঁস রান্না কার কার পছন্দ? আসসালামু আলাইকুম। আমার এমনিতে হাঁস অনেক পছন্দ, কিন্তু শীতকাল আসলে হাঁস আমার খেতেই হবে, কারণ শীতকালে হাঁসের মাংস অনেক মজা হয়। আজ আমাদের বাড়িতে হাঁস রান্না হবে, আর এই হাঁস কিন্তু আম্মু নিজে পালতো। আর এই হাঁস কিন্তু দেশি হাঁস না, এটা চীনা হাঁস। আম্মুর বেশ কিছু চীনা হাঁস আছে। আম্মুর পালা সবচেয়ে বড় হাঁসটা আজকে রান্না করা হবে। হাঁস পরিষ্কার করাটা অনেক কষ্টের কিন্তু। আর এই হাঁসের মাংসের সাথে যদি থাকে চিতই পিঠা তাহলে কেমন হয় বলুন তো? হ্যাঁ, আজ এই হাঁসের মাংসের সাথে চিতই পিঠা হবে। আর আমাদের বাড়িতে কিন্তু চাল আমরা মেশিনে কুটি না বা ব্লেন্ডারও করি না, যেহেতু নিজেদের ঢেকি আছে আর ঢেকিতে চাল কোটা হয়। মনে ঢেকিতে চাল কোটা দেখতে অনেক বেশি ভালো লাগে, এই জন্য ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আজকে ঢেকি পাড়াচ্ছি আমি নিজে, কারণ ঢেকি পাড়ানো আমার অভ্যাস আছে, কিন্তু অনেক দিন ঢেকি পাড়াই না। অনেক দিন পর ঢেকি পাড়াচ্ছি, মনে হচ্ছে আমার পাটা ব্যথা হয়ে গেছে। আমি ঢেকি পাড়াচ্ছি আর আমার বড় আপু চালের গুঁড়োগুলো ঠিক করছে। আসলে কি বাবার বাড়ি আসার পর এত পরিমাণ পিঠা খাওয়া হচ্ছে তা বলে বোঝাতে পারবো না। আর সব পিঠাই কিন্তু মিষ্টি জাতীয়। আজ আম্মু দুধ চিতই পিঠা বানাবে, যেটা আমাদের দেশে ভিজানো পিঠা বলে, আর সাথে আছে ভাপা পিঠা। আর কিছু পিঠা আমি ঢাকায় নিয়ে যাব, যেরকম চিতই পিঠা আর ভাপা পিঠা, সেই জন্য পরিমাণে একটু বেশি বানাচ্ছে। আর এমনিতেই আমাদের বাড়ির লোক সংখ্যা অনেক বেশি, আর এই সব মিলে আজ অনেক পিঠা বানানো হবে। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, আর আমাদের নতুন বউ চটপটি বানিয়েছে আর সেটাই পরিবেশন করছে। আমাদের নতুন বউ কিন্তু অনেক রান্না জানে। সন্ধ্যা হলে ওর হাতে নতুন নতুন রেসিপি খেতে ভালোই লাগছে। একদিকে আম্মুর হাতের রান্না আর একদিকে নতুন বউয়ের হাতে সন্ধ্যায় রেসিপি, সব মিলে অনেক মজা। এদিকে কিন্তু আমার আম্মুর পিঠা বানানো হয়ে গেছে, দুধ চিতই পিঠা পুরোপুরি এখনো ভিজে নাই, সকাল হলে দেখা যাবে। এই পিঠাগুলো আকারে অনেক বড় হয়ে গেছে, কারণ এই পুরো রসটা পিঠার ভিতরে ঢুকে যাবে, রসে ভরা এই দুধ চিতই পিঠা। অন্যদিকে আমার আম্মুর হাঁসের মাংস কিন্তু রান্না হয়ে গেছে। আম্মু হাঁড়ি ধরেই ঘরে নিয়ে চলে এসেছে। আর সন্ধ্যার সময় মনের আব্বু চলে এসেছে, আর মনের আব্বুরও অনেক বেশি পছন্দের এই হাঁসের মাংস। আর এই সব মিলে আজকের রান্না। আজকে রাতের খাবারটা অনেক মজা হয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন সকাল হয়ে গেছে। এত ঠান্ডার ভিতরে যদি ঠান্ডা ঠান্ডা খেজুরের রস থাকে কেমন হয় বলুন? এমনিতে রোদ উঠছে না, এত কুয়াশা, এত ঠান্ডা, আর এর মাঝে আমার আব্বু নিয়ে আসলো এই খেজুরের রস, তাও আবার এনেছে দশ লিটার। এত খাওয়া কি সম্ভব বলেন তো? আমি ঘুম থেকে উঠে দেখি আমাদের উঠোনে খেজুরের রস, দেখে তো মনটাই ভরে গেল, কারণ আমি অনেক বছর খাই না। কাঁচা খেজুরের রস খাবো, কি আনন্দ লাগছে আমার।
আর
আমি গিয়ে মনের আব্বুকে ডাকলাম, তোমার পছন্দের কাঁচা খেজুরের রস এসেছে।
সে
সে তো ঘুম থেকে উঠে লুঙ্গি পরে বসে পড়েছে কাঁচা খেজুরের রস খাওয়ার জন্য। আমরা সবাই কাঁচা খেজুরের রস খেয়েছি, তারপর যেটা বেঁচে গিয়েছে সেটা দিয়ে আমার আম্মু পায়েস রান্না করেছে।
সে
আর এই যে মনের আব্বু বসে বসে পায়েস খাচ্ছে।
আর
আসলে কি আমারই পায়েস খাওয়াটা হলো না, কারণ তো মিষ্টি পিঠার ভিতরে পায়েসটা খেতে আর ভালো লাগলো না।
এক জ
যতদিন বাবার বাড়িতে আছি প্রত্যেকটা দিনই আম্মু পিঠা বানাচ্ছে, আর মিষ্টি পিঠা খেতে খেতে আমি নিজেই পুরো পাগল হয়ে গেছি।
ছে
এখন আর কোনো মিষ্টি জাতীয় খাবারই আর ভালো লাগছে না।
কোনো।